নমস্কার বন্ধুরা, আজকে 9 তারিখ সকাল 10টার সময় আমি যে ভিডিওটা করতে চলেছি এটা একটি গুরুত্বপূর্ণ এবং সবাইয়ের একটি পছন্দ মতো এবং সবাইয়ের বাড়িতেই ধরুন একটা বা দুটো এই গাছটি আছে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কি গাছ সম্পর্কে বলছি। এটা হচ্ছে পেয়ারা গাছ। এখন পেয়ারা আমরা 70 টাকা 80 টাকা কিনে খাচ্ছি, কিন্তু একটি গাছ যদি আমরা বা দুটি গাছ বাড়ির পিছনে বা সামনে বা যেখানটা একটি অফসাইড জায়গা আপনার পড়ে আছে, সেইখানে কিন্তু আপনারা এরকমভাবে ছোটো থেকে একটি গাছ করলে, এখানে আমি আপনাদের একটা জিনিস আজকে দেখাতে চাইছি যে আমরা একটা ছোট 1.5 থেকে 2 বছরের গাছ থেকে কতগুলো পেয়ারা পেতে পারি। তো এটা একটি হাইব্রিড উন্নত জাতের ভ্যারাইটি। তো এইখানে আপনাদের দেখাবো 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 32 33 34 35 36 37 38 39 40 41 41 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54। তো এই গাছটিতে একটা একটুখানি গাছ আমি দেখুন, এতে কিন্তু 54টা পেয়ারা হয়ে আছে এবং এখনও ফুল আসছে। তো এই সময় আমাদের কি করতে হবে, এই গাছটিকে প্রচুর আরও পেয়ারা ছিল, কিন্তু এই যে হাই টেম্পারেচারের জন্য অনেক পেয়ারা যেগুলো ধরুন এখান থেকে ঝরে গেছে। যেমন দেখুন এই এখানে একটি পেয়ারা ছিল, এইগুলো ঝরে গেছে। তো এইখানে একটি পেয়ারা ছিল, এখানে ঝরে গেছে, এইখানে দেখুন ঝরে গেছে, এইখানে ঝরে গেছে, তো শুকনো হয়ে গেছে। এইগুলো ন্যাচারালি গাছ তার ক্ষমতা অনুযায়ী, ক্যাপাসিটি অনুযায়ী পেয়ারা রাখবে, তার ফলটাকে, তার বাচ্চাটাকে রাখবে। তো এই সময় আমাদের কি করতে হবে, এই তাপের হাত থেকে বাঁচার জন্য এক আমরা গ্রিন নেট দিতে পারি, কিন্তু আমাদের যে এত বড় জায়গা সেখানে হচ্ছে গ্রিন নেট দেওয়া অসম্ভব ব্যাপার। এবং ছোট বড় বিভিন্ন লেভেলের গাছ আছে, এক ধরনের লেভেলের গাছ হলে বা ছাদ বাগানে যারা করছেন তারা কিন্তু গ্রিন নেট দিতেই পারেন এই গরমের হাত থেকে বাঁচার জন্য। যখন ধরুন টেম্পারেচারটা 38-এর উপরে উঠে যাচ্ছে, এবং যারা দিতে পারবেন না তাদের জন্য বলছি, এই ধরনের পেয়ারা গাছকে আমরা যখন প্রুনিং করে নিচ্ছি, এই যে এখানে যে কাটিং করেছি, এই যে কাটিং করে নেওয়ার পরে সেইগুলো হচ্ছে আমরা কিন্তু ফেলবো না, সেগুলো সাইডে রেখে দেবো। এবং যখন শুকনো হয়ে যাচ্ছে তখন কিন্তু এইভাবে গোড়ায় আমরা মালচিং করে দেবো। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু সব পেয়ারার পাতা। তো এইটা হলে আমরা যদি এই মালচিংটা করে দিই তাহলে কিন্তু গাছ উপর দিকে হাই টেম্পারেচার থাকলেও নিচে যদি আমরা জলটা দিই, জলের ময়েশ্চারটা কিন্তু অনেকক্ষণ থাকবে এবং গাছ সেইটা অ্যাবজর্ব করে নিজেকে মেনটেন রাখতে পারবে এবং ফলটাকে নিজে ধরে রাখার চেষ্টা করবে। কিন্তু আমরা যদি উপরেও হাই টেম্পারেচার এরকমভাবে ধরুন ডগা শুকিয়ে যাচ্ছে, হ্যাঁ, এবং আমরা যদি সেই টাইমে নিচেও শুকনো হয়ে যায়, ছাদে যেরকম ধরনের হিট সেই টেম্পারেচার প্লাস হচ্ছে আপনার যে একটা সীমিত মাত্রায় বা একটা পটের মধ্যে যেটা আছে সেটা কিন্তু তাড়াতাড়ি জল শুকনো হয়ে যায়। এবং এই শুকনো হয়ে যাওয়ার থেকে বাঁচার জন্যে আমরা কিন্তু এই ধরনের একটা উপর দিয়ে মালচিং বা কাঠের গুঁড়ো যদি পারেন, বা এরকম পাতা পচা, বা যদি আপনাদের কাছে কোনো কোকোপিট থাকে, এইটা দিয়ে কিন্তু আপনারা মালচিংটা দিতে পারেন। তো এই মালচিং দিলে কিন্তু আপনারা যে ফলটা আমাদের ঝরে যাচ্ছে সেইটা অনেকটা রোধ হবে। তো ওইটা একটি পেয়ারা গাছ দেখালাম যেটা আপনার হাইব্রিড ভ্যারাইটি। তো এখানে একটি দেখাবো, এটা দেশি ভ্যারাইটি, এটা বীজের গাছ এবং এইটাতেও কিন্তু 2.5 বছরের মধ্যে ফল এসে গেছে। তো এইখানে দেখুন এর একটু সাইজটা মিডিয়াম সাইজের হয়, কিন্তু ফ্রুট সেটিং খুব ভালো হয়েছে। যেমন দেখুন প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে, প্রত্যেকটা ডালে ডালে, এবং মোটামুটি সাইজগুলোও খুব ভালো হয়েছে, খারাপ নয়। তো বৃষ্টির জন্যে কিন্তু এই গাছটিতে একটা লক্ষণীয় বিষয়, যেটা আমাদের দেশি গাছ সেইটাই কিন্তু এতই স্ট্রং। এই গাছটা কিন্তু, এটা কিন্তু রুটের গাছ, এটা গ্রাফটিং বা কলমের গাছ নয়। তো সেই জন্য আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছি যে দেশি গাছে কিন্তু একটাও ফুল বা ফল ঝরেনি, যে কটা ফল সেট হয়েছে সে কটাও আছে। তো এইখানে দেখুন যেরকম এইখানে এখনও এই টেম্পারেচার হাই ছিল, তবু কিন্তু দেখুন একটাও ঝরেনি। এবার আসা যাক এর রোগ পোকা দমনে। তো এই সময় একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে ফুল আসছে, এই যে ফলের ঠিক গোড়ায় এই ধরনের সাদা এক ধরনের পোকার উপদ্রব হয়, যেটাকে আমরা বলে থাকি মিলিবাগ। তো এ হচ্ছে রস শোষণ করে নেয় এবং এই যে পিঁপড়ে এদের চারিদিকে, এ হচ্ছে এক জায়গা থেকে, এই যে মিলিবাগ আছে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। তো এর থেকে যখন এক ধরনের মিষ্টি পদার্থ রস বেরোয়, পিঁপড়েরা তার আকর্ষণে এই যে ফলের উপরে আসে বা পাতার উপরে আসে এবং এরা বাহক হিসেবে কাজ করে। গোটা গাছটাকে এই পিঁপড়েরা এই যে পোকাটাকে ছড়িয়ে দেয় এবং দেখবেন যে এই পেয়ারার গোড়ায় গোড়ায়, গাছের ডগায় ডগায়, কচি নরম অংশ যেগুলো, সেইগুলোতে কিন্তু এরা এইভাবে উপদ্রব সৃষ্টি করে এবং সেই ফলটিকে পুরো রস শুষে খেয়ে নেয়। এবং যদি অল্প গাছ থাকে আপনারা এইভাবে হাত দিয়ে দমন করতে পারেন বা স্প্রেয়ার দিয়ে খুব জোরে স্পিডে স্প্রে করলে সেইটা কিন্তু পোকাগুলো নষ্ট হয়ে যায়। এছাড়া একটি ঘরোয়া পদ্ধতি বলবো যার মাধ্যমে আপনারা করতে পারেন। আপনারা 2 চামচ শ্যাম্পু নেবেন এবং 2 লিটার থেকে 3 লিটার জল নেবেন, তাতে একটু নিম অয়েল অথবা যে কোনো ধরনের আপনার ইনসেকটিসাইড নেবেন, যেটা ধরুন যে কোনো ধরনের বিষ, সেটা অর্গানিক হতে পারে বা রাসায়নিক হতে পারে, সেইটাকে আপনি 2 ml থেকে 3 ml নিয়ে মিক্সড করে ভালো করে ঝাঁকিয়ে যদি স্প্রে করেন তাহলেও কিন্তু এই পোকাটা চলে যায়। কিন্তু সব থেকে এই পোকার এক নম্বর মানে হচ্ছে বিষ হচ্ছে, সেটা হচ্ছে একতারা। একমাত্র একতারাতেই একবার থেকে দুবার যদি স্প্রে করেন তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তো একতারাটাকে আমি রেকমেন্ড করছি, তো একতারাটা দিতে পারেন। তো এখানে দেখুন এই আরেকটি গাছ, এতে কিন্তু অলরেডি এখনও কিন্তু ফুল আসছে দেখুন এখানে, এবং পেয়ারার সাইজও বড় হয়ে গেছে এবং এক একটি ব্রাঞ্চে দেখুন তিনটি করে। অ্যাকচুয়ালি তিনটি রাখা উচিত নয়, কিন্তু আমি জাস্ট দেখব এতে আমি কতগুলো পেয়ারা নিতে পারি। এই একটি ছোট্ট গাছে, একটি ছোট্ট 2.5 বছরের গাছ থেকে আমরা কত পেয়ারা নিতে পারি। তো এই গাছটিতে মিনিমাম 100-র উপরে পেয়ারা হয়েছে, আপনি দেখতেই পাবেন। এই যে প্রচুর পেয়ারা হয়েছে এবং অলরেডি এরা ম্যাচিওরের দিকে চলে গেছে। এইগুলো ধরুন ম্যাচিওর হচ্ছে একে একে। এইখানেও দেখতে পাবেন প্রচুর পেয়ারা হয়েছে এবং কিছু পেয়ারা এই যে প্রচুর রোদের তাপে এগুলো সব জ্বলে যাচ্ছে। তো এইখানেও কিন্তু পাতা দিয়ে গোড়াটাকে মালচিং করা আছে এবং এখনও কিন্তু এতে দেখুন কুড়ি আসছে এবং এইগুলোতে অলরেডি কুড়ি এসে ফলে সেট হচ্ছে। তো এটা 100-র উপরে পেয়ারা আছে। তো আজকে এই ডিটেলস বললাম পেয়ারা গাছের পরিচর্যা সম্বন্ধে, এবং যেগুলো ঝরে গেছে সেই নিয়ে দুঃখ করার বা চিন্তা করার কোনো বিষয় নয়। তো এটা হবে, এগুলো ন্যাচারাল ব্যাপার। চেষ্টা করতে হবে আমাদের এই সময়ে যখন গাছে ফলটা আছে, আমাদের গাছটিকে সবসময় গোড়াটাকে ময়েস্ট রাখার চেষ্টা করতে হবে। তো আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।